ক্লাস চলাকালে ঘণ্টা বাজলেই পানি পান করে শিক্ষার্থীরা। তীব্র তাপদাহে ভারতের ওড়িশার স্কুলগুলোতে চালু করা হয়েছে ওয়াটার বেল বাজানোর ব্যবস্থা। গরমে শিক্ষার্থীদের সুস্থ রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে কেরালায় শুরু হয়েছিল ওয়াটার বেল বা পানির জন্য বিরতি। এটি শুরু করেছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী। এবার ওড়িশাতেও শুরু হলো একই ব্যবস্থা। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওড়িশার স্কুলগুলোতে দিনের নির্দিষ্ট সময় ওয়াটার বেল দেওয়ার ব্যবস্থা করেছে সরকার। এই নিয়মেই দিনে তিনবার বেল বাজানো হবে। বেল বাজলেই শিক্ষার্থীদের পানি পান করতে হবে। তারা ঠিক সময়ে পানি পান করছে কি না তা দেখাশোনা করবেন শিক্ষকেরা। সম্প্রতি এই নির্দেশ শিক্ষা দপ্তর থেকে পৌঁছে গেছে স্কুলে স্কুলে। মার্চ এপ্রিল থেকেই তাপমাত্রা বাড়ছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর বিশেষ সতর্কতা জারি করেছে। বলা হয়েছে, বিভিন্ন রাজ্যে তাপপ্রবাহ হতে পারে। এটি টানা এক সপ্তাহ চলতে পারে। এ অবস্থায় শরীর সুস্থ রাখতে কিছু পরামর্শ দিয়েছে আবহাওয়া ও স্বাস্থ্য মন্ত্রণালয়। সে পরামর্শের ওপরেই ওড়িশার তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্কুলে শিক্ষার্থীদের শরীর ভালো রাখতে ওয়াটার বেল চালু হয়েছে। স্কুল চলাকালীন তিনবার বেল বাজানো হবে। সকাল 8:30, 10টা ও 11টায় বেল বাজাতে বলা হয়েছে। এই তিনটি সময় শিক্ষার্থীদের নিয়ম করে পানি পান করতে হবে।